আসসালামু আলাইকুম, tanveraslamnill এজেন্সিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখাইছি পার্ট 1, যে কিভাবে একটি নতুন অ্যাকাউন্টে যে ভুলগুলো করলে কখনো র্যান্ডম কল সহজে আসে না। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে ভুলগুলো করলে লাইভে থাকা অবস্থায় আমাদেরকে বের করে দেয় এবং আইডি ব্যান্ড হতে পারে। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ভুল নাম্বার 4, যে ভুলটা করলে লাইভে অবস্থায় বের করে দেয়। ভুলটি হলো, আমরা লাইভে থাকা অবস্থায় অনেক সময় ক্যামেরার সামন থেকে সরে যাই। সরে যাওয়ার ফলে আমরা হয়তো অন্য কিছু কাজ করি, ক্যামেরার সামনে থাকি না, এ কারণে আমাদের লাইভ থেকে বের করে দেয়। ভুল নাম্বার 5, আমরা লাইভে থাকা অবস্থায় অনেক সময় মোবাইল হাতে নিয়ে বিছানায় শুয়ে থাকি কিংবা শোয়া অবস্থায় ঘুমিয়ে যাই। এই ভুলগুলো আমরা কখনো করব না। এই ভুল করলে আমাদের লাইভ থেকে বের করে দেয়। ভুল নাম্বার 6, আমরা লাইভে থাকা অবস্থায় অনেক সময় কিছু নেগেটিভ কাজ করে থাকি। এই কাজগুলো করলে তখন কোম্পানি থেকে আমাদের সরাসরি অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দেয়। তো আমরা যারা লাইভে থাকবো তারা কখনোই এই তিনটি ভুল করব না। যদি আমরা এই ভুলগুলো করে থাকি তাহলে আমাদের অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দিতে বাধ্য হয় কোম্পানি থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ভুলগুলো করলে আমরা লাইভে থাকা অবস্থায় বের করে দেয় কী কারণে। তো আশা করি আপনারা এখন থেকে এই ভুলগুলো আর করবেন না। আর আমরা যারা লাইভে থাকা অবস্থায় যে ছোট বাবু কিংবা অন্য কিছু নিয়ে আসি ছোটো বাবুদের জন্য, তো ছোটো বাবুরা কখনো লাইভে থাকা অবস্থায় যাতে না আসে আমরা সেই বিষয়গুলো খেয়াল রাখবো। আর লাইভে থাকা অবস্থায় কখনো আমরা ক্যামেরার সামনে থেকে সরে যাব না। লাইভে থাকা অবস্থায় আমরা যে শুয়ে কাজ করব এটা কখনো যাতে না হয় সেই বিষয়টা আমরা খেয়াল রাখবো। লাইভে থাকা অবস্থায় আমরা সবসময় বসে চিন্তাভাবনা করবো যাতে আমরা লাইভটা বসে ক্লিয়ারলি লাইভটা করতে পারি। আর আমাদের লাইভ কোয়ালিটি যত ভালো হবে তত আমাদের কল আসবে। এই বিষয়টা আপনারা সবসময় মাথায় দেবেন। লাইভে থাকা অবস্থায় অনেক ছেলেপেলেরা আমাদেরকে বাজে কমেন্ট করে, তো আমরা ওদেরকে সাড়া না দিয়ে আমরা আমাদের মতো কাজ করব যাতে আমরা কাজ ভালো করে কল আনতে পারি। যারা বাজে কমেন্ট করে এবং যারা বাজে মেসেজ দেয় আমরা তাদেরকে চেষ্টা করব যাতে আইডিটা ব্লক করে দিই। ওদের আইডি ব্লক হলে আমাদের তখন আর বাজে মেসেজ করতে পারবে না। তো আমরা এই বিষয়টা সবসময় খেয়াল রাখবো, যারা আমাকে বাজে মেসেজ করবে তাদেরকে আমরা যাতে ব্লক করে দিই। আর লাইভে থাকা অবস্থায় যদি কল আসে তাহলে আমরা একটা বিষয় মাথায় থবো যাতে আমরা 3 মিনিটের আগে কোনো কিছু যাতে নেগেটিভ চিন্তাভাবনা না করি। কারণ 3 মিনিটের আগে যদি আমরা কোনো কিছু নেগেটিভ চিন্তাভাবনা করি তাহলে আমাদের আইডিটা তখন সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে দেবে। এই বিষয়টা আপনারা সবসময় মাথায় থবেন। তো আমরা যাই করি না কেন যাতে 3 মিনিটের আগে আমরা কোনো কিছু নেগেটিভ চিন্তাভাবনা না করি। আমরা সবসময় চেষ্টা করব 3 মিনিটের পর যাতে আমরা সব কিছু করার চিন্তাভাবনা। তো 3 মিনিটের পর করলে হবে কি, আমাদের আইডিটা তখন প্রাইভেটে চলে যাবে, তখন আর কোম্পানি থেকে কোনো কিছু রিস্ক হবে না। তো এই বিষয়টা আমরা মাথায় থবো। আশা করি আমার ভিডিওটা আপনাকে ভালো লেগেছে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন। তো খোদা হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ।